বন্ধুরা, আজকে আমি একটা নিজের জীবনের বিষয় শেয়ার করার জন্য আপনাদের এখানে এসেছি। আর তার সাথে আমি দেখাতে এনেছি যে এগুলো মানে আমি কিছু জিনিস এই যে বুনেছি আর কি, মানে রাখির জন্য, তারপরে ধরুন বিভিন্ন ফ্রেন্ডশিপ ব্যান্ড বা এইসবের জন্য আর কি, এইগুলোর জন্য তৈরি করে রেখেছি। বিভিন্ন ধরনের ডিজাইন। এটা একটা অন্য ধরনের মানে ডিজাইন, অন্য ধরনের ডিজাইন এটা। এটা একটু অন্য ধরনের ডিজাইন। এখন আমি একটা কথা মানে বলতে এসছি, আমি যখনই এই উত্তরের ফ্ল্যাটে যাই, জানেন তো, উত্তরের ফ্ল্যাটে যখন যাই, প্রথমত এই বসতভিটাতে খুব খারাপ অবস্থায়, যে বলেও ছিলাম যে বাড়ির ওপরে একটা অত্যাচার হয়েছিল, তারপরে এখানে আমরা কোনো সুবিচার পাই না, ঠিক আছে। এবার আমার এইখানে না, এই বাড়ি থেকে আমি যতবারই যাই আমার না লস হয়। মানে 2020-তে আমাদের মানে আমার মা ফ্ল্যাটটা কেনে, এবার তখন তো লকডাউন চলছিল, তো আমি আর ওখানে গেছিলাম কি, এখানে থেকে আমি কোনো ইনকাম করতে পারছি না। তো আমি তখনই মানে 2020 সাল থেকেই আমি একজনের মাধ্যমে, মানে আমি না জীবনে কোনো দিন ভাবিনি যে আমি কেক বানাবো, আমি কখনো ভাবিনি। আমি ভাবতাম কেক বানাতে মাইক্রোওভেন লাগে, তো মানে যেসব রেসিপি আসতো বা বিভিন্ন আগে তো আমি না ম্যাক্সিমামই পেপারে বিভিন্ন রেসিপি এগুলো দেখি ফলো করতাম। তো আমি ভেবেছিলাম কি যে আমি কেক কখনো বানাবো না, কারণ ওটা আমার দ্বারা হবে না, ওইসব মেশিন টেশিনের ব্যাপার, এগুলো আমি পারবো না। তো আর এগুলো আমি ভাবতাম কি বলুন তো, অনেক বড় লোকই ব্যাপার, সোজা কথা। আর আমি এটা নিয়ে একটা মানে অ্যানিমেশন ভিডিও বানিয়েছিলাম আমার জীবনের, মানে এটা আমার জীবনের একটা মানে গর্বের দিন ছিল যে আমি কেক বানিয়েছি, খুব আনন্দের একটা মানে দিক ছিল। এবার আমার সাথে যার আলাপ হয়, একজন বন্ধু আর কি, এবং অবভিয়াসলি আমার সাবস্ক্রাইবার, কিন্তু বর্তমানে আমার সে ভিউয়ার্স নয়, সে এখন আমার ভিডিও আর দেখতে পছন্দ করে না। তো সে আমাকে মানে আমি মানে সে আমার সাথে যখন আলাপ হয় আমি জানতে পারি তার বাবা ছিলেন ফরেস্ট অফিসার। তো আমি জানতে পারি যে তাদের অবস্থা খুব খারাপ এবং তাদের বাড়িতে একটা ফ্রিজ নেই, টিভি নেই, এবং মানে টিভি অনেক পুরনো একটা দিনের আছে, সেটা ভাঙাচোরা চলে না, এবং লাইটের খরচ বাঁচাতে তারা মানে খুব কম আর কি সব কিছু ব্যবহার করে, যেমন পাখাই চালায় না, আর ফ্রিজ তো নেই, টিভিটা ভাঙাচোরা, সারায়নি, তারপরে পাখা চালায় না, তারপরে জল তুলে আনে, পাম্প পাম্প লাগায়নি ঘরে। শুধু রাত্রির বেলা একটু আলো জ্বলে, ব্যাস এইরকমই। আর পুরো গরমকালই মানে পাখা ছাড়া কাটায়। তবে সেটা খুব বেশি কষ্টকর আমাদের শহর অঞ্চলে মনে হতে পারে, ওদের চারিদিকে অনেক গাছপালা। আর ওদের বাড়িতে মা এই মানে মা বলছি সরি, ওদের বাড়িতে কালভৈরব দেবের একটা মন্দির আছে এবং সেই কালভৈরব দেবের আশীর্বাদেই ওখানে একটা পুকুর আছে। যেমন আমার বাড়ির এখানে আমি মানে পূজা করি এখানে, দেবী ঝিংলেশ্বরী মা আছেন এবং এখানে একটা বড় ঝিল আছে। তেমন ওখানে কালভৈরব ঠাকুরের আশীর্বাদে ওদের পুকুর আছে এবং সেখানে ঠাকুরের উৎসর্গে আগে মাছ তোলা হয়। তো সেই কারণে ওইখানে মানে ওই ঠাকুরের আর কি এখানে পুকুর থাকাকালীন না, মানে যে যদি কোনো জায়গাতেই যে সবাই বলে না গাছ লাগান গাছ লাগান, গাছটা লাগাবেটা কোথায়? সবাই বলে গাছ লাগাও ভাই, গাছ লাগাও, পরিবেশ ঠান্ডা হবে। গাছটা লাগাবেটা কোথায়? এখন মাটি পাবেন আপনি? আমরা একটা ছোটোখাটো ফ্ল্যাটের মধ্যে একটা যদি শৌখিন ফুলের গাছই করি, দেখুন মাটি পাওয়া যায় না। সব জায়গায় ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কংক্রিট হয়ে পুকুর বুজিয়ে ফ্ল্যাট হচ্ছে। আসলে পরিবেশটা ঠান্ডা কিন্তু করে দিঘি, পুকুর, ঝিল। আগেকার দিনে জমিদাররা কিন্তু দিঘি খনন করতেন, প্রজাদের যখন গরমকাল প্রজাদের কষ্ট হতো তখন জমিদাররা দিঘি খনন করতেন, বিভিন্ন সময় পুকুর খনন হতো, এগুলো হতো। এখন তো সেসবের বালাই নেই, এখন প্রমোটারি চলছে। মানুষ কষ্ট পাক মরে যাক, তাতে নিয়ে সরকারেরও কিছু যায় আসে না। আর সাধারণ মানুষকে নিয়ে সরকার, জনগণকে নিয়ে সরকার। আর জনগণ যদি ঠিক না হয়, সরকারের পক্ষে তো এসে এসে সরকারের যারা প্রতিনিধিত্ব করছে তাদের তো সবসময় দোষ দিলে হবে না যে তারা সবসময় এসে এসে বলবে ভাই আর তুমি হ্যাঁ, তবে বাইরের দেশে এটা আছে, বাইরের দেশে থুতু ফেললে রাস্তায় ফাইন করবে, জরিমানা আছে। আমাদের তার জন্য কি সবাইকে সৎ হতে হবে। দেশের নাগরিক যদি সবসময় মনে করে যে আমরা বদমাইশি করব, তো সেখানে কাউকে দোষ দিয়ে লাভ নেই। এটা হচ্ছে বিষয়। আগে মানুষকে সৎ হতে হবে। দেশটা যে আমার, দেশের ভালো মন্দ পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু অংশীদার যে কিছুটা আমারও কাঁধে আছে, সেইটাও ভাবা দরকার আছে। শুধু আমরা মানে ট্যাক্স দিয়েই ক্ষান্ত হচ্ছি, হ্যাঁ, তবে খাজনা রাজস্ব এগুলোও তো সময় মতো আগেকার দিনের ভালো জমিদাররা মকুব করতেন, কিন্তু আমাদের কষ্ট হোক যাই হোক, চাকরি থাক না থাক সেটা দিতে হয়। এগুলো অনেক সব কিছুই ভালো মন্দ মিশিয়ে আছে। কিন্তু আমিও আমিও এটা জানি যে বা বলতে পারি যে মানুষ যদি একটু ভালো হয়, মানুষ যদি একটু সহনশীল হয়, তাহলে সেই দেশে কষ্ট কম হয়।
এবার যে কথাটা বলছিলাম, এবার আমি তখন দেখলাম কি যে তার বাড়িতে এইরকম অবস্থা, যেখানে একটা ফ্রিজ নেই, টিভি চলে না, ফ্যান চালায় না, পাম্প লাগায় না, রাত্রিরে শুধু দুটো আলো জ্বলে, কখনো কখনো আবার মোমবাতি জ্বালে, আলো না জ্বালিয়ে মোমবাতিও অনেক সময় জ্বালানো হয়, এইরকম যাদের অবস্থা। এবং <clears throat> মানে ওরা খুবই গরিব, বুঝতেই পারছেন। তো সেইখানে একদিন দেখি ওকে না আমি বলেছিলাম যে সর্বদা আমাকে সকালবেলা কি ব্রেকফাস্ট করছো সেটা ছবি পাঠাবে। তা সেদিনকে দেখি ও আমাকে একদিন মানে ছবি পাঠাতো, কোনো দিন ঝাল সুজি, মানে ব্রেকফাস্টটা কিন্তু ওদের ভালো হতো, মানে কোনো দিন ঝাল সুজি, তারপরে কোনো দিন পরোটা চা, কোনো দিন লুচি আলু ভাজা, কোনো দিন রুটি আলুর দম, তারপরে কোনো দিন ম্যাগি, হ্যাঁ এইসব হতো। তো একদিন দেখি, তারপরে কোনো দিন চিড়ের পোলাও মানে খেত আর কি, এগুলো পাঠাতো আমাকে। একদিন দেখি সুন্দর বেশ মানে ইয়ে করে করে কাটা, মানে কি বলবো, মানে চৌকো চৌকো করে পিস পিস করে কাটা হলুদ রঙের কেক খাচ্ছে। তা আমি তো কেক দেখে অবাক হয়ে গেলাম, কারণ আমি জানি কেক হচ্ছে বড়লোকদের ব্যাপার, গরিবের ঘরে কেক হয় না। তা আমি ভাবছি যে এত ভালো কেক, আমি বলছি, কী ব্যাপার তোমার কি আজকে জন্মদিন, কেক নিয়ে এসে কাটছো, তা বড় করে কেকটা দেখাতেই পারতে। বলে না না, এটা তো আমার ঘরে আমার শেষ দিদি কেকটা বানিয়েছে। আমি বলছি, বলো কি, কিসে বানিয়েছে, মাইক্রোওভেন আছে নাকি? বলে না না, প্রেশারে বানিয়েছে। আমি বললাম, আর মেশিন? বলে না না মেশিন না, এমনি যেরকম ওই ওভেন আছে, মানে যেটা গ্যাস ওভেন, ওই গ্যাসে বানিয়েছে। আমি বলছি সে কি? বলছে হ্যাঁ। আমি বললাম গ্যাসে এরকম সুন্দর কেক হয়? বলছে হ্যাঁ, আসলে যে ডিমটা দিয়ে করেছে, ডিমের কুসুমটা একদম ভীষণ কড়া হলুদ তো, তো ওই জন্য ওইটার জন্য এরকম কালারটা এসছে। আমি তো ভেবেছি তোমার দিদি বোধহয় কেশর মালাই দুধ দিয়েছে। বলে কেন শুধু শুধু এরকম বলেন, জানেনই তো যে আমরা গরিব মানুষ, সেখানে আমাদের জাফরান কেনার ক্ষমতা আছে যে জাফরানি দুধ এসব দেবো, আমার দিদি ওসব দুধ ফুদও দেয় না। আমি বললাম যে সে কি, এরমভাবে কেক করা সম্ভব, তাহলে কী দেয়? তা ও না মোটামুটি জানে, একেবারে যায় না। ও বলছে ওই তো দিদি দেয় হচ্ছে আপনার ওই তো একটু ওই মানে আটা বা ময়দা যা ঘরে থাকে ওইটা দেয়, তারপরে ওই চিনিটাকে একটু গুঁড়ো করে নিতে হয়, গুঁড়ো করে দিল, তারপরে সাদা তেল দিয়ে দিল, তারপরে ধরুন ওই আমি বললাম কেকে তো অনেকে মাখন দেয়, বলে না না মাখন টাখন লাগে না, ওই সাদা তেল দিয়েই কাজ হয়ে যায়। সাদা তেলের সাথে ওই ময়দাটাকে ভালো করে মানে ভালো করে নাড়িয়ে নেয় চামচ দিয়ে, তারপরে চিনি গুঁড়োটা দিয়ে দেয়, দিয়ে তারপরে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে দেয়, দিয়ে একটুখানি গন্ধের জন্য ওই এই যে কালো কালো যেগুলো দেখছেন ওইগুলো ওই ছোটো ছোটো এলাচ একটু ভেঙে দিয়ে দেয়, কখনো একটু আদা ঘষে দিয়ে দেয়, বা লেমন কেক করলে কখনো একটু লেবু ঘষে দিয়ে দেয়। আর দিয়ে তারপরে ওই মানে বেকিং পাউডার বেকিং সোডাটা ওইটা দিয়ে দিল পরিমাণ মতো, দিয়ে তারপরে ভালো করে একটু জল দিয়ে দিল আর একটা ডিম ভেঙে দিয়ে দিল, দিয়ে সবটা ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিল, নিয়ে ওই ওভেনের মধ্যে বসিয়ে মানে বা বালির মধ্যে বালি বালি দিয়ে দেয়, দিয়ে বালির ওপরে ওইটা কেকের যে ব্যাটারটা করেছে ওটা যে কোনো একটা অ্যালুমিনিয়ামের যে বাটি আছে সেই বাটির মধ্যে বসিয়ে দিলেই কেক রেডি হয়ে যায়। আমি বললাম সে কী গো, এইরকম করে কেক হয়? বলে আপনি একদিন বানিয়ে দেখবেন। তো আমি এরম একদিন বানিয়েছি। তো তখন না আমার বাড়িতে লকডাউন চলছিল, আটা ময়দা কিছু ছিল না। তো আমার একটা বান্ধবী দেখি সেই সময় হঠাৎ আমাকে একটা কেক পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। আমি বললাম আরে সাবাস, এত সুন্দর কেক তুই বানালি কী দিয়ে? বলে আরে এখন তো লকডাউনে আটা ময়দা পাওয়া যাচ্ছে না, বিস্কুটের গুঁড়ো দিয়ে ইউটিউব দেখে কেক বানিয়েছি আর বড় চেরির। আমি বলছি তো দারুণ হয়েছে। বলছে বিস্কুটের গুঁড়ো দিয়ে বানাবি কেক ভালো হয়। তো আমি সেই প্রথম বিস্কুটের গুঁড়ো দিয়ে কেক একটা এরকম ব্যাটার তৈরি করেছি, তবে নিরামিষ, ডিম দেইনি দিয়ে, কারণ তখন না চাতুর্মাস্য চলছিল, যেমন এখন চাতুর্মাস্য চলছে ওরকম চাতুর্মাস্য চলছিল, আর এরকম শ্রাবণ মাস ছিল, ওই জন্য আমি ডিম দিইনি। তো তারপরে না আমার দেখি বেক হয় না, বেক হয় না, মানে আমি ওর সাথে কথা বলছি, ও বলছে না এখন না হয়ে যাবে, হয়ে যাবে, একটু সময় লাগে, ও এটা তো আপনার মাইক্রোওভেন না তো, গ্যাসে তো, গ্যাসের চুলাতে একটু সময় লাগে। তারপরে সে বেক হয় না, বেক হয় না। তারপরে ওনার মা তখন রাত্রির 1টা বাজে, আমি মায়ের রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া হয় সব মোছা টোছা হয়ে গেছে, তারপরে রাত্রি 11:30টার সময় কেক বানাতে নিয়েছি, বা ব্যাটার ফ্যাটার গুলতে গুলতে 12টা বেজেছে, 12টা থেকে 1টা বেজে গেছে, কেক হয় না। আমি বলছি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, তো সব খুব খারাপ অবস্থা হবে। তারপরে ওনার মা উঠে আমাকে বললেন সে কি তুমি ডাইরেক্ট বসিয়ে দিয়েছো, নিচে একটা কাগজ দাওনি? তাহলে কাগজ ছাড়া তোমার কেকটা তো বাটির সাথে চেপটে আটকে যাবে, তুমি তুলবে কি করে? বলে এরপরে যখন করবে তুমি তো একটা পাগলি, আরে তুমি এরপরে যখন বানাবে তখন কেকের ব্যাটারটা একটা কাগজে বা বাটার পেপারের ওপর ঢালবে, নাহলে তো তোমার কেকটা উঠবে না। তো যাই হোক ভাগ্য ভালো ওটা তুলতে পেরেছিলাম। তো সেই আমার প্রথম কেক বাড়িতে, আমি ভাবতে পারি না। তখন আমার বাড়িতে প্রচুর আঁকা স্টুডেন্ট আসতো, আঁকা শিখতে ক্রাফট করতে প্রচুর স্টুডেন্টস আসতো। তা আমি বেশি বড়ও করিনি, প্রথমবার করছি, খুব অল্প করে ছোট করেছি। আর আমার মা তো মিষ্টি পছন্দ করে না, আর এখন তো অনেক অসুখ হয়ে গেছে, তখন এতটা অসুখ ছিল না, একটুখানি সামান্য নিয়েছিল না। আমার মা কেক পছন্দই করে না, দোকান থেকে আনলে টানলে মিষ্টি কেক এগুলো খুব একটা পছন্দ করে না। তো সেই কেক কেটে আমি, বাবা, তারপরে যত আমার আঁকা স্টুডেন্ট এসছিলো সবাই, আর সেদিন বৃষ্টি পড়ছিল তো আঁকা স্টুডেন্ট খুব বেশি আসেনি, খুব বেশি মানে যারা আঁকে মানে আসে আঁকা শিখতে তারা যদি সবাই আসতো তাহলে কি হতো, তাহলে আর আমি মানে ওইটুকু কেকটা আর সবাইকে ডিস্ট্রিবিউট করতে পারতাম না। তো যাই হোক আমি তারপরে সেই কেকটা মানে ছোটো করে পিস করে কেটে সবাই মিলে ভাগ করে খেলাম। আর আমি সবথেকে কম ছোটো পিসটাই পেয়েছি। মানে সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে বাবুজি কেক যেরকম হয় না খেতে, পুরো ওরকম খেতে হয়েছিল। চেরি ফেরি বাদাম টাদাম অনেক কিছু দিয়ে সাজিয়েছিলাম, আর মানে খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছে। মানে ডিম ছাড়াই প্রথমবার বিস্কুটের গুঁড়ো দিয়ে এরকম কেক, আমি তো মানে ভাবতেই পারিনি। তা আমি তো ওনাকে, আমি তো এমনি সব বয়স্ক মায়েদের মাতাজি বলি, তা আমি মাতাজিকে অনেক ধন্যবাদ দিলাম যে তারপরে উনি বললেন ঠিক আছে তুমি আমার ছেলের আইডিতে ছবি পাঠিও, আমি দেখব। তা পাঠিয়েছি, উনি দেখলেন। তো ওনাদের খুবই, এখনও আমি বলি, এখনও বলি যে আমি যে জীবনে কখনো কেক বানাতে পেরেছি সেইটা মানে সত্যিকারে ভাবা যায়নি, মানে আমি যে পারবো সেটা শুধুমাত্র ওদের পরিবারের সাথে আলাপ না হলে আমি মানে পারতাম না, সত্যি কথা। তো বলে না যে সোশ্যাল মিডিয়া ফালতু, মোবাইল নিয়ে বসে থাকে, এইসব ফেসবুক ফালতু। বন্ধুরা, ছুরি দিয়ে ফলও কাটা যায়, ছুরি দিয়ে খুনও করা যায়, আবার ছুরি সার্জারিতে ব্যবহারও একটা মানুষের রোগ সারায়। তাই কোনো কিছু আমার মনে হয় মানুষের জীবনে তৈরিতে কোনো কিছু খারাপ হয় না, যদি মানুষ নিজে ঠিক হয়, মানুষ যদি সেটাকে ভালোভাবে ইউজ করে, আমার মনে হয় এরকম কিছু কিছু পাওয়া যায়। তবে হ্যাঁ, সবসময় ভালো বন্ধু পাওয়া যায় না, আর আমার বন্ধু ভাগ্য খুবই খারাপ, এটা ঠিক। কিন্তু তার মধ্যেও যাই হোক, ওই সময়টা আমার কাছে একটা গোল্ডেন পিরিয়ডের মতো ছিল, কারণ কি একটা আমি যে কাজ করতে পেরেছি, আমি তো জীবনে কখনো ভাবিনি যে এভাবে কেক হয়, আমার ধারণা ছিল না আর কি। তো সেই যে শুরু করলাম, তারপরে আমি লকডাউনের মধ্যে 2 বছরের বিজনেস আরম্ভ করলাম, কেক, পিঠা এইসব জিনিস আমি বিক্রি করতাম, নিজে বানাতাম, আর ও এসছিল, এসে ও সেল করে দিত। আচ্ছা, তারপরে না আমাদের 22 সালে যখন ওইখানে মানে 20 সালেই কেনা হয়, তারপরে 20-তে, তারপরে 21-এ গৃহপ্রবেশ হওয়ার পরে আমরা 22-এ বাড়ি শিফট করি এবং নিচে আমাদের একটা দোকান নেওয়া হয়। সেটা আসলে দোকানটা নেওয়া হয়নি বলে আমরা 2 বছর ওয়েট করে 22-এ শিফট করি। সেখানে যাওয়ার পরেই জানেন, মানে আমি একজন আমাদের পাড়াতে এখানে যেখানে আছি এখন, এইখানে একজনের প্রীতম বলে তার নাম, তার সাথে আমার পরিচয় হয়েছিল দোকানে। তো সে কি করলো জানেন, আমাদের থেকে 700 টাকা ঠকিয়ে নিল, দোকানের মাল এনে দেবো বলে পুরো টাকাটা নিয়ে চম্পট। এই হলো লস শুরু হলো, আপনাদের বলছি। তারপরে দেখি আমার চ্যানেলে, এই চ্যানেলে আমি আমার ভিডিও দেখতেই পাচ্ছেন, আমার ভিডিও কারোর কপি করা না, আমি নিজে যা করি সেইটুকুই আমি বলি। আমি কপি করতে কেন যাব, কেন যাবোটা কেন কপি করতে? সারাদিন ধরে কপি করলে তো সারাদিন ধরে কপি করতে হয়, কপির পেছনে লেগে থাকতে হবে, তাহলে আমার নিজের ভিডিও হবে কি করে? সেখানে আমার গেম থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করেছিলাম, সেখানে আমাকে স্ট্রাইক দিয়েছে, ফেক স্ট্রাইক, এবং আমার গেমিং চ্যানেলেও একটা স্ট্রাইক আসে এবং সেটা পরে ইউটিউব স্বীকার করেছিল। আমি সেখানে মানে একটা চিঠি লিখে পাঠিয়েছিলাম রিভিউয়ের জন্য, এবং সেখান থেকে আমাকে বলে যে এটা ইউটিউব থেকে দুঃখিত যে সত্যি এই স্ট্রাইকটা ভুল ছিল, এবং যে স্ট্রাইক দিয়েছিল, এবং আমি তাদের সাথে যোগাযোগ করিনি, কারণ আমার না জাস্ট ঘৃণা হয়, বিশ্বাস করুন ঘৃণা হয়। আমি নিজে ওদের অন্যায় করতাম, আমি গেমটা তো মানুষের খেলার জন্য, গেমের যে অ্যাপস বানিয়েছে সেটা তাদের জন্য, আমি সেখান থেকে যদি একটা ব্যাকগ্রাউন্ড নেই সেটা তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সেখানে একটা গেম, বিভিন্ন ধরনের গেম আছে, সবাই খেলতে পারে, সেখান থেকে নিয়েছি, সেটা তো ইচ্ছা করে স্ট্রাইকটা দিয়েছে। আর আপনারা তো জানেন একটা স্ট্রাইক দিলে আমার গেমিং চ্যানেলটা না এতদিনে অনেকটা বেড়ে, আর আমার সেখানে একটা গেম প্রায় 68,000 ভিউজ হয়েছিল, সেখানে গিয়ে একটু ব্যাকে গেলে দেখতে পাবেন, এবং সেখানে আমার প্রায় 1.5 ঘন্টার উপর ওয়াচ টাইমও হয়ে গেছিলো।
সেখানে আমি আর একটু লেগে বেঁধে থাকলে আমার এতদিনে চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত। স্ট্রাইকটা আসার জন্য আমার চ্যানেল আমি মনিটাইজ করতে পারলাম না। সেখানে আমি যে স্ট্রাইক দিয়েছে যা খুশি করুক, কারণ আমার ইউটিউবে কিছু এমন কিছু নেই, তাই যদি সে মনে করে আমার চ্যানেল ওড়াবে, করতে দেবে না, করুক, কি করব বলুন? এগুলো হচ্ছে ভীষণ বাজে জিনিস, এই জিনিসগুলো। সেইটা কিন্তু জানেন, যতদিন এইখানে থেকে আমি মানে ভিডিও বানাতাম, এখানে থেকে আমার হয়নি। যে যখনই ও বাড়িতে গেছি, এই আমার চ্যানেলের ওপর, দুটো চ্যানেলের ওপর, যেখানে আমি ভিডিও বানাচ্ছি এখানেও একটা, ওইখানে একটা, দুটো চ্যানেলের ওপর আমার একটা স্ট্রাইক এসে চ্যানেলের ক্ষতি হয়। তারপরে এই 700 টাকা আমার লোকসান হয় আমার মানে দোকান করতে গিয়ে। তারপরে কি হলো জানেন, আমার দোকান ঘরটাই আমার মা কিছু মানে এই 2024 সালে বিক্রি করে দিল জোর করে, আমার দোকান তুলে দিয়ে। এইটা আমার আর একটা লস। তারপরে আমার একটা ফোন অ্যাকোরিয়ামে পড়ে যায়। অ্যাকোরিয়ামে পড়ে গিয়ে সেটাও একটা স্মার্টফোন ছিল, তবে 2G ছিল। কিন্তু আমার না দেখুন, একটা স্মার্টফোন মানে তো বুঝতে পারছেন তো যে অ্যান্ড্রয়েড স্মার্ট যারা ইউজ করে কত কিছু থাকে বলুন তো, স্মৃতি থেকে প্রয়োজনীয় জিনিস, মানুষের আধার, প্যান কার্ডও ব্যাংকিং বিভিন্ন জায়গাতে সংস্থাতে লাগে। তখন আমি চাকরির পরীক্ষা দিচ্ছি, মানে আমার অনেক কিছুই তখন ওর ভেতরে ছিল। তারপরে মানে বিভিন্ন এডিটিংয়ের বিভিন্ন, আমি তো এডিট করতাম, বিভিন্ন ছবি এডিটিং, আমার স্মৃতি, বিভিন্ন আমার ড্রয়িং ক্লাসের বিভিন্ন তথ্য, তারপরে যেখানে আমি ড্রয়িংয়ের আঁকা ছবিগুলো পরীক্ষার জন্য পাঠাই সেই সমস্ত বিভিন্ন তথ্য ছিল, বিভিন্ন কিছু বিভিন্ন জিনিসপত্র সেখানে ছিল। 2G phone হতে পারে কিন্তু ক্যামেরা ছিল, তারপরে একটা চিপস ছিল, চিপসের মধ্যে দরকারি জিনিসপত্র ছিল। সেইটা আমার পুরো জলে ডুবে, আমি প্রথমে হচ্ছে সেটা একাদশীর দিন, একাদশীর দিন বলে সেইটা আমার পুরো লস হলো জানেন তো। তারপরে কিছু বছর আগে মানে 2023-24 সালে আমি নোটিস করি আমার একটা ফোন এবং এয়ারটেল একটা নাম্বার, সেটা 3G number, সেই নাম্বারটা রিং হচ্ছে, আমি ব্যালেন্স ভরিয়েছি কিন্তু সেই ফোনটা না আমি পেলাম না। তার মধ্যেও হয়তো একটা চিপস ছিল বা সেই ফোনটাই পেলাম না। তবে সেটা নিয়ে না আমি মাথা ঘামাইনি, সেটা কিপ্যাড ফোন ছিল, চিপস, সেই চিপসও আমার অনেক পুরনো স্মৃতি ছিল আমি জানি, তারপরে ফোনের নাম্বার ছিল, কিন্তু সেটা নিয়ে আমি মাথা ঘামাইনি। এই কারণে ঘামাইনি কারণ সেটা ছোট একটা ফোন ছিল, স্মার্টফোন ছিল না বলে। আচ্ছা, তারপরে কি হলো জানেন, কিছুদিন আগে আমি যেহেতু এখন অ্যানিমেশনে ভিডিও বানাতে পারছি না, আমি যে অ্যানিমেশানগুলো করছিলাম তার চোখের যে মানে চোখ ছোট বড় করা, তারপরে মুখের যে মানে যে লিপসের যে বিভিন্ন ওঠা নামা, হাসি দুঃখ, এই এক্সপ্রেশানগুলো যে তৈরি করা, এই সমস্ত কিছু একটা ক্যারেক্টারে তার হাত নাড়া পা নাড়া এভরিথিং তৈরি করে রেখেছিলাম। 67টা এইরকম আমার অ্যানিমেশান করার জন্য জিনিস মানে র মেটেরিয়াল যেটাকে বলে তৈরি করে রেখেছিলাম। তারপরে তো সেগুলো বসিয়ে অ্যানিমেশান হয়। এইভাবে একটা অ্যানিমেশান চ্যানেল তৈরি করতে গেলে তার আগেও বিশাল খাটতে হয়, একটা গল্প, একটা ক্যারেক্টার, তাকে কথা বলাতে গেলে মানে সেটা ড্রয়িং করা থেকে শুরু করে কালার করে তারপরে তাকে কথা বলানো, তার এক্সপ্রেশান, অনেক কিছু, মানে বিশাল একটা কাজ থাকে তার আগে।
সেইটা 67টা কাজ করে রেখেছিলাম, একটা আঙুলের চাপে ওই ফ্ল্যাটে গিয়ে আমার সমস্ত উড়ে যায়। আমি এতটা সেখানে ডিপ্রেসড হয়ে গেছি যে আমি অ্যানিমেশান এখন বানানোই ছেড়ে দিয়েছি। আমি ভিডিওই বানাই না এখন, অ্যানিমেশান চ্যানেলে কাজই করি না। একে তো কোনো মনিটাইজেশানের ধারে কাছ দিয়ে নেই, কোনো ওয়াচ টাইম নেই, কিছু নেই, জানি না চ্যানেলটা হাতির মাথায় কি ভূতে ধরেছে নাকি, এইরকম অবস্থা। কিচ্ছু হাতই দিই না এখন আর, কারণ এতটা ডিমোটিভেট হয়ে গেছি না, আর এতটা মানে মনে কষ্ট হয়েছে এতগুলো কাজ করার পরে, আমার প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর খারাপ লেগেছে যে আমি মানে ওই চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি। এইটা একটা গেল। আর এই 28-29 তারিখে আমার একটা বিশাল লস হলো, সেটা হচ্ছে আমার মেন ওই যে ফোনটা আমি 2021-এ কিনেছিলাম, ওটা একটা স্মার্টফোন। ওই ফোনে আমি প্রথম অ্যানিমেশানে সব জিনিস তৈরি করেছিলাম, স্টোরি টেলিং করতাম। সেই ফোনটা আমার চুরি হয়ে গেল। ফোনটা রিং হচ্ছে, ঘরে থাকলেও তো ঘরে কোথাও আওয়াজ হতো, আমি কোনো জায়গা থেকে ফোনটা পাচ্ছি না। আমি যখনই ফ্ল্যাটে যাই বন্ধুরা, আমার প্রচুর মানে অর্থ লস, জীবন লস, আর প্রচুর অসুস্থ হয়ে পড়ি, ভীষণ অসুখ হয় সেখানে। কিন্তু আমার মা বাবা না একদম বুঝতে চাইছে না, এটা কিছুতেই বুঝতে চাইছে না যে আমি ওখানে গ্রাউন্ড ফ্লোরটা আমার দোকানটা ছিল, আমি দোতলায়ও থাকতে পারি না, আর ওইখানে আমি বাস করতে পারছি না, ওখানে একটা গাছ নেই, ঠিক আছে। আর এখানেও তো খুব খারাপ অবস্থা, যে কারণে আমার বাবা মা আর কি এখান থেকে আমাকে নিয়ে গেছে, এখানেও খুব পরিস্থিতিটা খারাপ। কিন্তু এই আমি অনেক দিন বলেছি যে অন্য জায়গাতে একটু চলো বা একটু কম দামে যেখানে সেখানে, না অন্য জায়গায় মানাতে পারবো না, আমি যে ওখানে বানাতে পারছি না, আমার যে লস হচ্ছে, আমি জানি না ওখানে কি আছে, আমি গেলেই লস হয়, আর সমস্ত লস আমার উপর দিয়ে হচ্ছে। আমি এখন খুব ভয়ে আছি, বিশ্বাস করুন বন্ধুরা। আবার যে আমার যে ফোনে ভিডিও করছি এই ফোনটাই যদি চলে যায় না, আমি পাগল হয়ে যাবো। আমি কী করবো? আমি না ফোন মানে সব কিছুকে বন্ধ করে দেবো বলুন, ফোন ছাড়া এইসব ছাড়া আজকের দুনিয়ায় চলবোটাই বা কী করে বলুন তো, কী করে চলবো বলুন? এটা আমার এতটা মন খারাপ হয়ে গেছে না, এতটা খারাপ লাগছে যে কে ভাই ফোনটা নিলি রে ভাই, কে নিলি ফোনটা, আমার এরকম ক্ষতি কে করলি?